বন্ধুরা, আজকে জানব কিভাবে প্রার্থনা করলে, কিভাবে ভগবানকে ডাকলে ভগবান আমাদের ডাকে সাড়া দেন, আমাদের প্রার্থনা স্বীকার করেন এবং ভগবানের উপর রাগ করলে, অভিমান করলে ভগবান কিভাবে কোন রূপে এসে তার ভক্তের রাগ ভাঙায়। দেখুন বন্ধুরা, আজ এমনই একটি ঘটনা বলবো যেটা শুনলে আপনার চোখে জল চলে আসবে এবং এই ভিডিও থেকে একটি খুব সুন্দর শিক্ষা আপনারা পাবেন। তাহলে চলুন শুরু করা যাক। এক ব্যবসায়ী রাত্রিবেলা ট্রেনে করে বাড়ি ফিরছিলেন। তখন বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছিল। ট্রেনে উঠে দেখলেন যে ট্রেন প্রায় ফাঁকা যাচ্ছে, সেরকম কেউ ট্রেনে নেই বললেই চলে। ট্রেনে উঠেই তিনি একটি জানালার ধারে গিয়ে বসলেন। ট্রেনটা কিন্তু তখনও পর্যন্ত স্টেশন থেকে ছাড়েনি। ট্রেনের জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আনমনা হয়ে তিনি তার ব্যবসা সংক্রান্ত বিষয় নিয়ে ভাবছিলেন। হঠাৎ ওনার কানে পৌঁছলো একটি কান্নার শব্দ। কান্নার শব্দটা যেন খুবই ধীর স্থির গতিতে আসছিল। বোঝা যাচ্ছিল কোনো এক মহিলা কাঁদছে। এটা শোনার পর সেই ব্যবসায়ী প্রথম অবস্থায় তিনি একটু হকচকিয়ে গেলেন। এত রাতে ট্রেনে এভাবে কে কান্না করছে, এটা ভেবেই ব্যবসায়ীর একটু সন্দেহ হলো, কোনো ভৌতিক ব্যাপার নয় তো। এইভাবে তিনি নিজের জায়গায় চুপচাপ বসে রইলেন। এভাবে বেশ কিছুক্ষণ যাওয়ার পর তিনি লক্ষ্য করলেন কান্নার আওয়াজটা থামছেই না। এবার তিনি একটু সাহস জোগাড় করে নিজের সিট থেকে উঠে এগিয়ে গেলেন যে আওয়াজটা কোথা থেকে আসছে সেটা বোঝার জন্য। কিন্তু কোনো মহিলাকে তিনি দেখতে পেলেন না। এর ফলে ওনার ভয়টা আরও একটু বেড়ে গেল। তিনি মনে মনে ভাবতে লাগলেন, ট্রেনটা তো এখনও ছাড়েনি, তাহলে কি ট্রেন থেকে নেমে যাব, নাকি ট্রেনে থাকাটাই ঠিক হবে? এই ট্রেন থেকে নেমে গেলে তো বাড়ি পৌঁছাতে অনেকটা রাত হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে। এই সব ভাবতে লাগলো। আর তখনই ট্রেনটা স্টেশন থেকে ছেড়ে দিল। এরপর সেই মহিলার কান্নার খোঁজ করতে করতে সেই ব্যবসায়ী একটু এগিয়ে গেলেন এবং এগিয়ে যাওয়ার পর সে দেখতে পেলেন একজন বৃদ্ধা মহিলা মেঝেতে বসে মাথা নিচু করে অনবরত কেঁদেই চলেছেন। মহিলাটিকে দেখে তিনি বুঝতে পারলেন যে মহিলাটির বয়স প্রায় 70 থেকে 80 বছর। খুব সাধারণ পরিবারের বৃদ্ধা মহিলা, পরনে খুবই সাধারণ সাদামাটা বস্ত্র। এটা দেখে সেই ব্যবসায়ী বৃদ্ধা মহিলার দিকে এগিয়ে গেলেন। একটু কাছে গিয়ে সেই মহিলাকে জিজ্ঞেস করলেন, এই যে শুনতে পাচ্ছেন, আপনি এভাবে কাঁদছেন কেন? কি হয়েছে আপনার? এই কথা শুনে সেই বৃদ্ধা মহিলাটি নিজের কান্না থামালেন না, বরং আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। এবার সেই ব্যবসায়ী আবার ওনাকে জিজ্ঞাসা করলেন, মা, আপনি কি শুনতে পাচ্ছেন? আমি বলছিলাম যে আপনি কাঁদছেন কেন, কি হয়েছে আপনার?
এইবারে সেই মহিলাটি কাঁদতে থাকা অবস্থায় তার দিকে তাকালেন। এরপর মহিলাটি ওনার হাতে থাকা একটি কাগজের ঠোঙা সেই ব্যবসায়ীর দিকে এগিয়ে দিলেন আর বললেন, এই যে বাবা, এটা খুলে দেখো, তাহলেই বুঝতে পারবে আমি কেন কাঁদছি। বৃদ্ধার কথা শুনে বৃদ্ধার হাত থেকে সেই কাগজের ঠোঙাটা নিয়ে সেই ব্যবসায়ী সেটা খুলে দেখল। সেখানে 4টি প্যারা অর্থাৎ শুকনো মিষ্টি রয়েছে, একটি চকচকে 200 টাকার নোট রয়েছে এবং একটি কাগজে 3টি লাইনের মধ্যে একটি কথা লেখা রয়েছে। সেই ব্যবসায়ী সেটা পড়লেন, কিন্তু এসবের কোনো কিছুই বুঝতে পারলেন না। তখন তিনি বৃদ্ধা মহিলাটিকে জিজ্ঞাসা করলেন, টাকা, মিষ্টি এসব তো দেখলাম, কিন্তু এই কাগজের লেখাগুলোও পড়লাম, কিন্তু আমার মাথায় তো কিছুই ঢুকলো না যে আপনি কেন কাঁদছেন আর আপনার কান্নার সঙ্গে এগুলো সম্পর্ক কি। এবার বৃদ্ধা মহিলাটি নিজের চোখের জল মুছতে মুছতে বললেন, আমি হলাম বাঁকে বিহারীর একনিষ্ঠ ভক্ত। আমি অনেক দূর থেকে এসেছিলাম বাঁকে বিহারীর কাছে শ্রীকৃষ্ণ এবং রাধা মায়ের মিলিত রূপ দর্শন করার জন্য। মন্দিরে ওনাকে দেখা মাত্রই আমার প্রাণটা যেন জুড়িয়ে গেল। সেখানে যে পূজারী পূজা করেছিলেন, পুজো দেওয়ার সময় আমি ওনাকে 200 টাকার নোট দিলাম। আমার মনে আছে আমার নোটটাও ঠিক এই নোটের মতো চকচকে ছিল। ওটার বদলে আমি পূজারীর কাছে দুটো প্যারা অর্থাৎ দুটো মিষ্টি চাইলাম। সেই পূজারী আমাকে একটি মিষ্টি দিয়ে ছেড়ে দিল এবং আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য জোর করতে লাগলো। কিন্তু আমি তখন ওনাকে বারবার অনুরোধ করলাম, বললাম যে আমি তো 200 টাকা দিয়েছি, তাহলে তো আমার দুটি মিষ্টি প্রাপ্য, তাহলে আমাকে একটা কেন দেওয়া হলো? এই কথা শুনেও সেই পূজারী আমার কোনো কথাই শুনতে চাইলেন না, বরং আমাকে ওখান থেকে ঠেলে বাইরে পাঠিয়ে দিলেন। আমি ওনাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করলাম, আমাকে আরও একটি প্যারা দিন। সেখানে উপস্থিত কেউ আমার কথা শুনল না। আমি বাধ্য হয়ে সেই ভিড়ের মধ্যে থেকে বাইরে বেরিয়ে আসলাম এবং বাইরে বেরিয়ে এসে মন্দিরের সিঁড়িতে বসে কাঁদছিলাম আর আমার শ্রীকৃষ্ণের উপর রাগ করছিলাম। আমি তখন খুবই কষ্ট পেয়েছিলাম। শ্রীকৃষ্ণের উপর আমার প্রচণ্ড পরিমাণে রাগ হচ্ছিল। আমি মনে মনে তাকে দোষারোপ করে বলতে লাগলাম, এই তোমার মহিমা, তোমাকে এত ভালোবাসার এই তোমার প্রতিদান। আমি 200 টাকা দিলাম, বিনিময়ে একটা মিষ্টি পেলাম। আমি আর কখনো আসবো না তোমার কাছে।
এই সকল আবোল তাবোল বলে আমি বৃথাই আমার কৃষ্ণের উপর রাগ করছিলাম। হঠাৎ আমি লক্ষ্য করলাম কোথা থেকে একটি বাচ্চা ছেলে আমার সামনে এসে দাঁড়ালো। আমি যেহেতু মুখ নিচু করে কাঁদছিলাম, সেহেতু ছেলেটির সামনে এসে দাঁড়াতেই আমি অনুভব করতে পেরেছিলাম। তারপর সেই ছেলেটির মুখের দিকে তাকাতেই ছেলেটি আমার হাতে ঠোঙাটা ধরিয়ে দিয়ে বলল, এইটা তোমার কাছে রাখো, আমি কিছুক্ষণের মধ্যেই চলে আসছি, ততক্ষণ তুমি আমার এই জিনিসটা সামলে রেখো। আমি প্রথমে জানতাম না যে কি রয়েছে এতে। আমি এই কাগজের ঠোঙাটা হাতে নিয়ে অনেকক্ষণ চুপচাপ বসে রইলাম মন্দিরের সিঁড়িতে। এভাবে কয়েক ঘন্টা কেটে যাওয়ার পর ছেলেটা যখন ফিরল না, তখন আমি ভীষণ অস্থির হয়ে পড়লাম, কারণ আমাকে বাড়ি ফিরতে হবে। ফলে আমি বাধ্য হলাম সেখান থেকে উঠে আসতে। উঠে আসার সময় কি মনে হলো, ঠোঙাটা আমি খুলে দেখলাম, কিন্তু এই কাগজের ঠোঙাটা খুলতেই আমি অবাক হয়ে গেলাম এবং আমার চলাফেরার ক্ষমতা হারিয়ে গেল। আমার সমস্ত শরীর কাঁপতে লাগলো। আমি দেখলাম সেই ঠোঙার মধ্যে বাঁকে বিহারী মন্দিরের 4টি প্যারা রয়েছে, সাথে আমার সেই 200 টাকার নোটটা, আর যে চিরকুটটা রয়েছে তাতে লেখা আছে, মারে, এত ছোট ছোট ব্যাপারে নিজের কৃষ্ণের উপর কেউ রাগ করে? রাগ করিস না মা, তুমি রাগ করলে আমার যে কষ্ট হয় মা, রাগ করিস না। এটা দেখার পর থেকে আমি নিজের কান্নাকে আর ধরে রাখতে পারলাম না। আমি এটাকে হাতে করে নিয়ে ওই অবস্থাতেই কোনো ক্রমে স্টেশনে এসে ট্রেনে উঠেছি। এই ঘটনাটা শোনার পর সেই ব্যবসায়ী বাকরুদ্ধ হয়ে যান এবং ওনার চোখ দিয়ে জল পড়তে লাগলো। বন্ধুরা, এটা একদম সত্য যে প্রকৃত ভক্তের মনস্কামনা পূর্ণ করার জন্য ঈশ্বরও কখনো কখনো আমাদের সামনে উপস্থিত হন আমাদের অভিমান ভাঙানোর জন্য। আমরা অনেক সময় আমাদের কোনো কার্যসিদ্ধি না হলে বিনা কারণে ঈশ্বরকে দোষারোপ করি। আমরা অস্থির হয়ে পড়ি যে ভগবান আমার কথা শুনছেন না কেন, শুনছেন না কেন। কিন্তু ভগবান সব কিছুর শেষে নিজের কাজটা কিন্তু ঠিক করে যান। তাই বন্ধুরা, ভগবানকে কখনো দোষারোপ করবেন না। ভগবান যা করেন ভালোর জন্যই করেন, এই কথাটা মাথায় রাখবেন। আপনি যেটা চান ভগবান আপনাকে দেবে না, আপনার যা প্রয়োজন ভগবান আপনাকে তাই দেবে। তাই ভগবানের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, এবং এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকৃত হয়।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।